মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।
এক গ্রামে এক বণিকের দুই গাধা ছিল, মংলু আর পাগলু। বণিক এদের দিয়ে মোট বহন করায়।
শোনো, আজ আমার শরীরটা ভালো নয়, তাই আমি তোমাদের সাথে যেতে পারছি না। তোমরা দুইজন ঠিক ঠিক সময়ে এই জিনিসগুলো জায়গা মতো পৌঁছে দেবে, কেমন?
এরপর সেই বস্তাগুলো নিয়ে তারা বেরিয়ে পড়ল পথে।
কি রে পাগলু, ঝিমিয়ে পড়লি নাকি?
না,
তাহলে চুপ করে গেলি কেন?
মন খারাপ তাই চুপ করে আছি।
মন খারাপ? ও হো হো, হ্যাঁ, মন তো খারাপ হওয়ারই কথা। আমার পিঠে সোনা আর তোর পিঠে চাল।
তুমি চুপ করবে? একে মন খারাপ, তার উপর কানের সামনে গাঁ গা করছে।
এত রাগছিস কেন? আমি কি করব বল? আমিও বুঝি না বাবু কেন বারবার এমন করেন। আসলে আমার মনে হয় তোকে বাবু ঠিক পছন্দ করেন না, আর তোকে ঠিক ভরসাও করেন না। ভাবেন হয়তো তোকে দিয়ে এই কাজ হবে না।
হ্যাঁ, তা তো বলবে। তোমাকে দিয়ে যদি সব কাজ হয় তাহলে তোমাকে দিয়েই তো চালের বস্তা পাড়াতে পারে, আমাকে ছেড়ে দিক না।
হা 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 হা, হাসালি। সাধে কি তোর নাম পাগলু? ওরে পাগলু, ওরে প্রতি পানির একটা পোস্ট থাকে। চাল কি আমার বওয়ার কাজ? না রে পাগলা না, এই জায়গাটা তোর। সোনার টুকরো গাধার জন্যে সোনার বস্তা বহন করা বাবু ঠিক করে রেখেছে আমার জন্যে, বুঝলি রে পাগলা? এখন আর মন খারাপ করিস না।
হায় ভগবান, এভাবে কি সারা জীবন চালের বস্তা আর গমের বস্তা বয়ে নিয়ে যেতে হবে আমাকে? আমার কি একটু প্রমোশন হবে না? দে না ভগবান আমায় একটু লিফট করিয়ে।
দেখেছিস?
কি কি কি?
আরে ওই তো দুটো গাধা।
তো গাধা দিয়ে কি করব ওস্তাদ? ডাকাতি ছেড়ে কি ধোপার কাজ করবে?
কেন?
না মানে মুরগি পাটি না দেখে হঠাৎ তুমি গাধা দেখছো
ওদের থেকেও তুই বড় গাধা।
কেন?
গাধা দুটো না দেখে গাধা পিঠের বস্তা দুটো দেখ আর মন দিয়ে শোন, কোনো আওয়াজ কানে আসছে?
হ্যাঁ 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 ওস্তাদ, মনে হচ্ছে বস্তার ভেতরে অলংকার জাতীয় কিছু আছে।
তাহলে এবার চ।
এই দাঁড়া। না মানে কি কি হয়েছে?
না, কি হয়েছে?
বস্তায় কি আছে?
চাল আছে।
সত্যি কথা বল, না হলে এই বাঁশের বাড়ি দুজনের মাথা ফাটিয়ে দেবো।
সত্যি বলছি, আপনি দেখে নিন।
তোরটায়
না মানে কিছু নেই।
তবে রে।
সোনা আছে।
আজ গাধার পিঠে শোনা যাচ্ছে এই গাধাটা কাজের গাধা আছে। চল, বস্তার সাথে এটাকেও নিয়ে চল, আমাদের কাজে লাগবে।
হ্যাঁ নিয়ে যান, ওটা সোনার টুকরো গাদা।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।